নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো এই দেখুন একদম টাটকা তাজা capsicum. capsicum দিয়ে আজকে চপ বানাবো। এটি কিন্তু আমি দেখতাম বেশিরভাগ স্টেশনে, তো আজকে আমি বানাতে চলেছি। কি করে কি বানাচ্ছি এটা
সকালে বানালে দুপুর পর্যন্ত কিন্তু একদম মানে একই রকম মচমচে থাকবে, কোনো রকম নরম হবে না। তো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে এটা কি করে বানাতে হবে।
এখানে রান্নার সব সামগ্রী নেওয়া হয়ে গেছে আমার। এটা হলে বেসন, হলুদ, এটা সামান্য কটা কালো জিরে নিয়েছি, এই যে এই যে জিরে ধনের পাউডার, লবণ, লঙ্কার গুঁড়ো, গরম মশলা পাউডার, এক টুকরো আদা নিয়েছি, যেটা গ্রেট করে নেব। আর এই চপটা পাঁচ থেকে ছ ঘন্টা অবধি একদম মচমচে এবং ফুলকো ফুলকো কী করে থাকবে সেই সমস্তই টিপস এবং ট্রিক্স সবটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আশা করি ভিডিওটি সকলের কাছে ভীষণ ভালো লাগবে। প্রথমে কড়াইটা মাটি লেপে নেব। এবারে আমি চপের জন্য ব্যাটারটা গুলে নেব। প্রথমে আমি দিয়ে দেব বেসন, লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, জিরে ধনের পাউডার একটু, কালো জিরে সামান্য কটা, গরম মশলা পাউডার সামান্য একটু, এক টুকরো আদা গ্রেট করে দেবো। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। যেটুকু আছে সব কেটে কেটে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, মানে যেইটুকু বেসন নিয়েছিলাম তার আধা কম কর্নফ্লাওয়ার দিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সি কীরকম হবে আমি পরে দেখাচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে এরমভাবে গুলতে হবে। যেইটুকু বেসন নিয়েছিলাম তার আধা কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সি এরকম হবে, দেখুন এই যে কোট হয়ে যাচ্ছে, এরকম কোট হতে হবে। ব্যাটার গোলা হয়ে গেছে। এইবার আমি এই যে ক্যাপসিকামটা পিস পিস করে কেটে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই ব্যাটারের মধ্যে এখন একটু সামান্য একটু এই যে বেকিং সোডা দিয়ে দেবো। আর এই বেকিং সোডা দেওয়ার জন্য সারা দিন কিন্তু মচমচে থাকবে এই চপগুলো। ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশি করে দেবো না, দুই আমি।
এইভাবে উল্টে পাল্টে আমি সবগুলো চপ ভেজে নেব। আর সবগুলো আমি দেখাচ্ছি না ভাজা, আমি একটা ব্যাচই দেখাচ্ছি। এই একরকমভাবে ভেজে তুলে নিতে হবে। দেখুন চপগুলোর কালারটা দেখুন কত সুন্দর, কত মচমচে হয়েছে। এইরকম মচমচে কিন্তু সারাদিন থাকবে। ভিতরকার ক্যাপসিকামগুলো একদম নরম হয়ে গেছে, আর উপর থেকে তো খুবই মচমচে, দারুণ হয়েছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে খুব ভালো থাকবেন। আমি ফিরে আসছি আরও একটা নতুন স্বাদের রেসিপি ভিডিও নিয়ে।